সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আজ ছিল শুক্রবার ছাব্বিশে আগস্ট দু হাজার বাইশ, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। আমরা সেই জায়গায় রয়েছি। আপনাদের একটু শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আমার সামনে একটু বেশ সুন্দর দেখছেন, আমরা এখান থেকেই শুরু করতে চাই। দেখি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচার? বাজারটা একটু ডাউন চলছে। আচ্ছা, সকাল থেকে একটু ডাউন। কতগুলা বিক্রি করলেন ভাইয়া? আটটা। আচ্ছা আচ্ছা, সাহেব আলী ভাই বেশি বেচছে। আচ্ছা আচ্ছা, তো এটা কি অবস্থা বলেন তো, কত দাম উঠছে? কত দাম কত উঠছে? আট সাত নয়, মানে এক লাখ আট সাত নয়। আর কত চাইলেন লাস্ট? লাস্ট এক লাখ ষোলো। এই যে এক লাখ ষোলো। হ্যাঁ হ্যাঁ, গিরের বাচ্চা। দাঁত তো হয় নাই, দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই।
দশ মাস বয়স ভাই,
দশ দশ মাস বয়স, দশ মাস বয়স। আচ্ছা, এই যে দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি, এই যে দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি। এটা আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই?
এটা দশ মাস বয়স ভাই।
দশ মাস বয়স, তাতেই এই অবস্থা হয়েছে, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এটা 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 কার? এটা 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 আপনাদের?
এটা হয় আমাদের, এটা হয়, এটা হয়, দেখেন দেখেন দেখেন। হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা লাস্ট চাইছি আঠারো, আঠারো চাইছি।
এক লাখ আঠারো। এটা কত, এটা কত দেয়?
এটা দাম দশ ভাঙবে কয়, পাঁচ সাত দশ পর্যন্ত বলে।
পাঁচ সাত দশ, লাস্ট চাইলেন আঠারো।
হ্যাঁ, দশ পর্যন্ত বলে।
দাঁত তো হয় নাই না?
না, দাঁত হয়নি, বিশাল গরু রে।
আচ্ছা আচ্ছা, নেপালি নেপালি, এই যে দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, বিশাল, ঠিক আছে।
লাস্টে আঠারো চাইছি,
লাস্ট আট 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 বললেন না আঠারো?
আঠারো চাইছি।
আঠারো আঠারো, ঠিক আছে। এটা আপনার ভাই? এটা কত যাচ্ছিলেন? পঁচিশ, এক লাখ পঁচিশ। কত বলে ভাই? আট দশ। বিক্রির দাম পনেরো, এক লাখ পনেরো হলে বিক্রি হবে। এই যে এটা দেখছেন, এক লাখ পনেরো হলে এটা বিক্রি করতে চাই। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই, তবে এটা কিন্তু একটু পার্সেন্টেজ কম। এটা এটা কত? পঁচানব্বই। কত বলে? কত বলে? আশি পর্যন্ত বলে। বেচা বিক্রির দাম নব্বই, নব্বই হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। নব্বই পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আমরা চলে যেতে চাই সামনের দিকে।
এই যে এই পাশে একটা দেখছি ভাইয়া, আপনার কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ আমার দাম একশো আট,
একশো আট। কত কয় কত কয়?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা? কত হলে ছাড়া যায়? কত
আমার হলে দিয়ে দেবো।
সমান মানে এক লাখ। এক লাখ। এটা বয়স আনুমানিক কেমন হতে পারে? এক বছর পার হবে না?
গৃহস্থ
এক বছর পার আনুমানিক। আচ্ছা আচ্ছা, নয় মাসের কথা বলছে শুধু। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে চলে যাই। ভাই ভালো আছেন? জোড়াটা আপনার ভাইয়া? কি অবস্থা বলেন তো, দাঁত তো হয় নাই। কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
কি আছে কথা?
দুই লাখ চল্লিশ। এই যে দেখি আমরা, দুই লাখ চল্লিশ চাওয়া হচ্ছে জোড়াটার দাম। এই যে এই জোড়াটা এখন পর্যন্ত কত দিয়েছে ভাই? দশ। বেচা বিক্রি রেট বিশ পর্যন্ত ধরে রাখছেন। আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ মানে এক লাখ দশ করে। আমরা যে এই পাশে বেশ কিছু দেখছি সুন্দর সুন্দর, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। আপনার ভাইয়া কয়টা কয়টা
ভাই বড় ভাই বড় ভাই
এই সবগুলাই? আচ্ছা, এইটা কেমন চাচ্ছিলেন বলেন তো, যেটা দেখছি আমরা?
এটা পঁচিশ আছি ভাই।
এক লাখ পঁচিশ। কত দিয়েছে কাস্টমারে?
একশো তো একশো পাঁচ কয়,
একশো একশো পাঁচ। লাস্ট বেচা বিক্রি রেট
দশের উপরে হলে ভালো হয়। এটা
দশের উপরে হলে এটা দিবেন, এক লাখ দশের উপরে। আর এটা এটা একশো দশ বলে, একশো দশ বলছে। এটা কত হলে দেওয়া যায়?
এটা আরো দুই চার হাজার বেশি হলে দেবো।
আরো দু চার হাজার বেশি যেতে হবে, দশ থেকে আরো দু চার হাজার বেশি যেতে হবে। বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়েছে?
না না না,
হয় নাই, হয় নাই। এটা কি কি এটা পাকড়া না ক্রস?
পাকড়া খরচ।
পাকড়া, পাকড়া ক্রস। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন? একশো পনেরো। একশো পনেরো চাওয়া হচ্ছে এটার দাম। দেখছেন কালারটা, ভ্যারাইটিস আইটেমের কালার। একশো পনেরো চাওয়া হচ্ছে। কত বলছে ভাইয়া? কত বলে? একশো, এক দুই হাজার কম। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা? একশো পাঁচ। দেখছেন এটা একশো পাঁচ হলে বিক্রি করতে চাই, মানে এক লাখ পাঁচ হলে।
আনুমানিক বয়স কেমন হতে পারে? হ্যাঁ, এক বছর পার হবে না, দেড় বছরের মতো। এই দেখছেন, এক লাখ পাঁচ হলে বিক্রি করতে চাই। এটা দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি আমবাড়ী হাট, আর আপনারা জানেন যে আমবাড়ী হাট কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে বসে। আর শুক্রবারের হাটটা কিন্তু জমজমাট ব্যাপক হয়, সোমবারের হাটটাই একটু ছোট হয় তার তুলনায়, কিন্তু সেটিও কিন্তু জমজমাটই। দেখি আমরা সামনের দিকে আরো একটু অগ্রসর হই, আরো কিছু শাহিওয়াল জাতের সারে একটু তথ্য দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচা আপনারটা?
এটার দাম একশো বিশ।
একশো বিশ, একশো বিশ চাওয়া। কত দিয়েছে? কত বলে? কত বলে?
একশো পাঁচ।
একশো পাঁচ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট
হ্যাঁ, দশ, দশ, এক লাখ দশ, এক লাখ দশ হলে বিক্রি হবে এটা। দাঁত তো হয় নাই না? ও দুই দাঁত হয়ে গেছে। এক লাখ দশ হলে বিক্রি। দুই দাঁত বয়সের এই শাহিওয়াল সার। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এইখানে দেখছি কিছু, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। কয়টা ভাইয়া? একটা একটাই। আর এগুলা এগুলা কাদের? আপনাদের? আচ্ছা আচ্ছা। এটা কি অবস্থা বলেন তো, বাড়ির না ব্যবসার? ব্যবসার। কত চাচ্ছিলেন এটার দাম? কত কয়? একশো চল্লিশ চাওয়া, দশ পনেরো বারো বলে। বেচা বিক্রির দাম পঁচিশ। এক লাখ পঁচিশ হলে এটা বিক্রি করতে চাই। দশ পনেরো বারো বলছে। ভাই কত চাচ্ছেন এটা?
দাম চাই দশ।
দশ। কত কয় ভাই? নব্বই। দশ চাচ্ছে, নব্বই বলছে। এইটা কেমন বেচা বিক্রি লাস্ট রেট? আচ্ছা আচ্ছা, শ কিছু ভাঙে, লাখ থেকে কিছু ভাঙে হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু আরো সামনের দিকে যেতে চাই।
কত হইলে কত মম কত চাইছি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচা এটা?
দাম তো চাচ্ছি নব্বই।
কত বলে?
কি যা খাইয়া সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা চাচা? আশি হলে দিয়ে দিবেন।
ভাই আমাকে না কয়।
আশি হলে এটা বিক্রি হবে। এই যে দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। আশি হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাইয়া চারটা নিয়ে এসলাম।
কি অবস্থা, বাজার কেমন পাইলেন?
বাজারের অবস্থা খুব খারাপ ভাইয়া।
খুব খারাপ। বেচা বিক্রি কয়টা হয়েছে?
বেচা করে তিনটা করছি ভাই, লস করে বেচছি।
তিনটা বিক্রি করছেন লস করে?
আর লস করে বেচছি না ভাইয়া, ভালো।
তাহলে বাজার অবস্থা ভালো না? এইটা আছে, এটা কত উঠছে ভাই?
এটা আছে ভাই, এটা পঁচাশি কিনা ভাই, বিরাশি আশি বিরাশি বলতেছে।
পঁচাশি কিনা আশি বিরাশি বলছে, মানে আরো লস করে বলছে।
ও বলতেছে বলতেছে
তার মানে পঁচাশির উপরে হলে এটা ছাড়বেন না?
এটা ছাড়বো।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এই দেখছি এটা কিন্তু দেশাল জাতের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।